প্রস্তাব পাঠানোর আগে একবারও আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেন নাই?
কেন, তোমার কি আমার পছন্দ না?
আপনি ভালো করেই জানেন আমি পড়া শেষ না করে বিয়ে করতে চাই না।
তোমার পড়ালেখা নিয়ে তো আমার কোনো বাধা নেই।
প্রমিস করেন আপনি আমাকে ঢাকায় পড়তে দিবেন।
এটা কি তোমার বিয়ের শর্ত?
হ্যাঁ।
আমি রাজি।
আপনি যে আমার না জানায় বাসায় বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন, তার জন্য কিন্তু একটা পানিশমেন্ট আছে।
কি পানিশমেন্ট?
এই যে শুনেন, বাচ্চাটারও তো খিদা লাগছে।
তোমরা দুজন মিলে কি খিদা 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 লাগাইলা আমি তো বুঝলাম না। সিনেমা হলের মধ্যে খাও কিসে?
আচ্ছা আমি না, সরি, আমি সিনেমার মধ্যে এত ডুবেছিলাম আমার আর খেয়াল ছিল না।
কোনো কিছু একা এনজয় করতে চাইলে কাউকে সাথে আনবেন না, আর কাউকে সাথে আনলে তাকে একা করে দিবেন না।
আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, খাসি কোরবানি দিলাম আমি 17.5 কেজি, মাংস থেকে 7 কেজিও নাই।
ও আসলে আমি গরিব মানুষদের মাংস বিলি করার সময় মনে হয় একটু বেশি দিয়ে ফেলছি।
বাহ, তুমি যেমনি জীবন চালাও, সৌদির বাদশাও যদি এই সংসার আসে তাও তো তার টাকা পয়সা টান পড়ে যাবে।
আজকে এত আগে চলে আসলেন যে?
কই গেছিলে তুমি?
15 তারিখ আমার ঢাকায় পরীক্ষা না, ওটার অ্যাডমিট কার্ড আনতে গেছিলাম। আর আপনার জন্য একটা পাঞ্জাবি আনছি, পরীক্ষার দিন পরেন।
আমারে বলতা, আমি নিয়ে এসে দিতাম।
সারাদিন দোকানে বসে থাকা ছাড়া কোন কাজটা করেন আপনি? সংসার সব তো আমিই সামলাই, আপনি কি করেন? আপনি আমার দেওয়া শর্তের কথা ভুলে গেছেন। আব্বার মতো আপনারও আমার ইচ্ছাটা আমলে নেওয়ার প্রয়োজন মনে হয় নাই কখনো। আমার অ্যাডমিট কার্ডটা দেখছেন? এখানে তো ছিল।
আমি দেখবো কিভাবে? তুমি রাখছো হয়তো কোথাও, খুঁজে দেখো।
আমার অ্যাডমিট কার্ডটা পুড়ায় ফেলতেন, কোনোদিন কোনো কিছু জানতে পারতাম না আমি।
যা করছি তোমাকে আটকায় রাখার জন্য করছি জেসমিন, আমি যা করছি সব তোমার জন্য করছি।
ছোট মনে এত বড় কথা যে বলেন, আপনার লজ্জা লাগে না?
ডানা থাকলে উঠতে হয় না জেসমিন, কিছু সম্পর্ক বাঁচায় রাখার জন্য নিজের স্বপ্নের মায়রা ফেলতে হয়। তোমার ভবিষ্যৎ এখানে জেসমিন, আমি তোমার অনেক ভালোবাসি জেসমিন।
ধার চাইলে পয়সা ঠিকই পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায় না।
বললাম তো আমরা ভুল হয়েছি।
এমন ভুল কখনো করবেন না যেটা শুধরানোর সুযোগ থাকে না।